ঘোড়ামাড়া দ্বীপ হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সুন্দরবন এলাকার একটি দ্বীপ। দ্বীপটি বর্তমানে ভাঙ্গন সমস্যার সম্মুখীন। দ্বীপটি হুগলি নদীতে মুড়িগঙ্গা নদীর উৎস মুখে অবস্থিত। এই দ্বীপটি গাঙ্গেয় ব দ্বীপের অংশ। দ্বীপটি সমুদ্র সমতল থেকে এক মিটার মতো বা তারও কম উঁচু। এটি বঙ্গোপসাগর থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে হুগলি নদীতে অবস্থিত। এই দ্বীপের পশ্চিমে নয়াচর অবস্থিত এবং দক্ষিণ পূর্ব দিকে সাগর দ্বীপ। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই ভিডিওতে জেনে নেব ভারতবর্ষের সবচেয়ে পিছিয়ে পড়া দ্বীপ ঘোড়ামাড়া দ্বীপ সম্পর্কে। নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। সাগর ব্লকের ওই ঘোড়ামাড়া দ্বীপে আছে প্রায় বারোশো পরিবারের বাস, আছেন প্রায় সাড়ে তিন হাজার ভোটার, আর জন সংখ্যা পাঁচ হাজার মতো। আছে primary school, high school, panchayat office, post office, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সুফলা চাষের জমি। একটা সচ্ছল জনপদে যা যা থাকে তার সবই আছে, কিন্তু দ্বীপের আয়তন ক্রমশ ছোট হয়ে আসছে। রোজই নদীগর্ভে চলে যাচ্ছে তার সম্পদ। ঘোড়ামাড়া দ্বীপ সাগর দ্বীপের উত্তরে অবস্থিত। আর দুই দ্বীপের মাঝে ছিল আরও একটা দ্বীপ, তার নাম লোহাচড়া। লোহাচড়া ডুবে গেছে, এখন একই আশঙ্কায় ঘোড়ামাড়া। উনিশশো ঊনসত্তর সাল থেকেই দ্বীপের ভাঙ্গন শুরু হয়েছে। প্রথম দিকে সামান্য ভাঙ্গন হয়, বাঁধ দিয়ে তা সামাল দেওয়া গিয়েছিল। দুই হাজার দশ সালের পর থেকে দ্বীপের উত্তর পূর্ব দিক প্রবল ভাঙ্গনের কবলে। বাঁশ বালির বস্তার বাঁধ দিয়ে সামলানো যায়নি। ভাটায় বুড়িগঙ্গার প্রবল স্রোত এবং জোয়ারে সমুদ্রের ঢেউ, এই দুয়ের কবলে দীর্ঘদিন ধরেই ভাঙনকাল চলছে এখানে। প্রশাসনের হিসেবে একশো ত্রিশ বর্গ কিলোমিটার থেকে এখন ক্ষয় ক্ষয় দ্বীপের আয়তন দাঁড়িয়েছে মাত্র পঁচিশ বর্গ কিলোমিটারে, যার ষোলো বর্গ কিলোমিটার এলাকা আবার উপকূল সংলগ্ন। ইতিমধ্যে অনেকে দ্বীপ ছেড়ে পুনর্বাসন নিয়েছেন অন্যত্র, কেউ পালিয়েছেন আরও দূরে। দ্বীপ ক্রমশ ছোট হয়েছে। ঘোড়ামাড়া দ্বীপের ভাঙন ঠেকাতে নানাবিধ প্রকল্প হাতে নিয়েছিল সরকার। কখনো গাছ বসিয়ে, খাঁচা লাগিয়ে ভূমিক্ষয় আটকানোর চেষ্টা হয়েছে, কিন্তু কাজে দেয়নি কিছুই। সম্প্রতি ক্ষয়িষ্ণু এই দ্বীপে বিশেষ ধরনের এক ঘাস ভেটিভার লাগিয়ে মাটি ক্ষয় রোধের চেষ্টায় নেমেছে প্রশাসন।
দক্ষিণ ভারত থেকে আনা এই ঘাস স্থানীয় পঞ্চায়েতের মাধ্যমে লাগানোও হয়েছে। প্রশাসনের দাবি, ভেটিভার মাটির উপরে চার পাঁচ ফুট পর্যন্ত বাড়ে। মাটির তলায় বারো মাইনাস পনেরো ফুট পর্যন্ত খুবই শক্তিশালী শিকড় মাটিকে আঁকড়ে রাখে।